আপনি নিজেও সেফ থাকবেন এবং অপর প্রান্তে যিনি আছে তিনিও সেফ থাকবে। সাধারণত এই টিপসগুলো আমরা মেনটেন করতে পারলে আমাদের লং ট্যুরের প্রসেসগুলো খুবই ইজি হবে।
এটা একটু লুজ হয়ে গেছে।
গতিসীমা একটু মেনটেন করে চলার, যেখানে গাড়িটা। अस्सलाम वालेकुम नाज़रीन, कैसे आप सब लोग। मैं आपका दोस्त Likaro Sambura, come from Uradura. So guys, যাচ্ছি ঢাকায়, সকাল সকাল রওনা দিচ্ছি। যেহেতু আমার লাইসেন্স নেই এখনও, তো আমাকে পুলিশের চেক পোস্ট এগুলো একটু অ্যাভয়েড করতে হবে। তো তার জন্য আর কি ফজরের টাইম, এখন ফজরের টাইম বের হয়ে যাচ্ছি যাতে ঢাকায় তাড়াতাড়ি ঢুকতে পারি। মেইনলি 8টা 9টার পরে শুরু হয় ঢাকার ভিতরে চেক পোস্ট, মানে মামলা দেওয়া শুরু হয় আর কি। তো আমার এটা অ্যাভয়েড করতে হবে, তো সেজন্য এত তাড়াতাড়ি বের হওয়া। সো গাইস, চলুন বের হয়ে যাই আমরা। Bike ready, Sambura is ready. So guys, আমি আছি আমার দাদার বাড়িতে এখন বর্তমানে। তো দাদার বাড়ি থেকে একবারে আমার মাইজদি যাবো, মাইজদি থেকে আমার ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। ওকে গাইস, তো গাইস অ্যাকচুয়ালি আজান দিচ্ছে, তো আমার আম্মু বলতেছে যে আজানের পরে বেরোতে, যেহেতু আপনারা জানেন কি জানি না, মানে এগুলো একটু গ্রাম অঞ্চলে বা একটু ভিতরের সাইডগুলোতে আপনার ভূত পেতনির একটা ভয় আছে, এগুলো আজান দিলে দৌড় মারে আর কি, ঠিক আছে? আজান দেওয়ার পরে এগুলো এদিকে এদিক দৌড় মারে। তো যাওয়ার সময় একটা থাবর তুবর দিয়ে গেলো, এই জন্য আর কি একটু পরে বেরোচ্ছি আর কি। আজানটা শেষ হলে একটু পরে বেরোচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
সো গাইজ, অবশ্যই আপনার যাত্রা শুরু করার আগে অবশ্যই আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর জন্য, আল্লাহর হেফাজতের জন্য কিছুটা হলেও কোরআন তেলাওয়াত করবেন, যাতে আপনি সুস্থভাবে বাড়ি ফিরতে পারেন। তো যাই হোক গাইজ, বলতে বলতে আমার গাড়ির একটু তেলের জন্য একটা পাম্পে দাঁড়ালাম, কিন্তু এসে দেখি পাম্পে কোনো লোকজনই নেই। যেহেতু আমি ফজর নামাজের সময় বের হয়েছি, তো মানুষজন নাই থাকতে পারে পাম্পে, তো পাম্পটা বন্ধ, এখন পর্যন্ত খোলে নেই।
এই চাচা,
তো এখানে আর কিছু করার নেই, যেহেতু পাম্প এখনও খোলে নেই, তো তেল নেওয়ার কোনো অপশনও নেই আমার। তো বেশিরভাগ ক্ষেত্রে এই সময়টা পাম্প বন্ধই থাকে।
কেউ নাই নাকি বাড়া?
তো তারপর আমি আমার একটু ট্যাঙ্কটা খুলে একটু চেক করে নিলাম যতটুকু যাওয়া যায়।
তেল আছে।
সামনে যদি খোলা পাই তাহলে ওখান থেকে তেল নেওয়া যাবে। তো অলরেডি 4:49 বাজে, একটু চেক করে নিলাম বাইকে কতটুকু তেল আছে। তো যতটুকু আছে ইনশাল্লাহ সামনে যতটুকু পারি যতটুকু যাব, এবং যদি সামনে কোনো পাম্প পাই সেখান থেকে তেল নিয়ে রওনা দিতে পারবো।
তো গাইজ, হাইওয়েতে রাইড করার সময় একটা গতিসীমা অবশ্যই মেনটেন করবেন, তাহলে আপনি বাইকের গতি ইজিলি নিয়ন্ত্রণ করতে পারবেন, যেটা হাইওয়ের ক্ষেত্রে সবচেয়ে নিরাপদ এবং ঝুঁকিমুক্ত। আমরা যখনই হাইওয়েতে রাইড করি তখন আমাদের আশেপাশে দিয়ে অনেক বড় বড় বাস যায়। তো বাসগুলো যাওয়ার ক্ষেত্রে আমাদের বাইকটা কিন্তু বাতাসের সাথে এক সাইডে চলে যায়। তো যখনই আপনাদেরকে ওভারটেক করবে বাসগুলো, তখন আপনারা গাড়িটা দেখার সাথে সাথে হ্যান্ডেলটুকু শক্ত করে ধরবেন, যাতে গাড়ির বাতাসের সাথে আপনারা যেন রেলিংয়ের সাথে বাড়ির বা কোনো ধরনের দুর্ঘটনার শিকার না হন, সেই ব্যাপারটা লক্ষ্য করবেন।
অলমোস্ট 1 ঘন্টা 10 মিনিটের মধ্যে আমি কুমিল্লা লালমাই চলে আসলাম আর কি। কুমিল্লা লালমাই লাকসাম রোড, ঠিক আছে, এখানে চলে আসলাম। এখানে পেট্রোল পাম্প থেকে একটু তেল নিলাম, তেল নেওয়ার পরে এই যে বাইকটা গিয়ে অবস্থা একটু রেস্ট নিলাম আর কি, আপনার সাথে একটু গল্প করলাম, ঠিক আছে। বাইকের অবস্থা এখন মেবি মনে হয় একটু, এটা একটু মেবি একটু লুজ হয়ে গেছে, আর কিছুই না, জাস্ট এতটুকুই, ঠিক আছে। তো যাচ্ছি, একটু ব্রেক নিলাম আর কি। 1-1.5 ঘন্টা চালানোর পরে হাতটা ব্যথা হয়ে যায়, শুয়ে শুয়ে চালাতে হয়, তো এই অবস্থা আর কি।
আমরা যারা বাইক নিয়ে লং ট্যুরে বের হই, তো অবশ্যই আমাদের বাইকটা ট্যুরে যাওয়ার আগে আমরা অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখি যে বাইক চালানোর আগে ইঞ্জিনটা একটু চেক করে নিই, বা টায়ার প্রেশার, ব্রেক এবং চেইন ভালোভাবে পরীক্ষা করে নিই, সমস্যা দেখলে তা ঠিক করে নিই, তারপর আমরা বাইক রাইডে এবং লং ট্যুরের উদ্দেশ্যে বের হই। হেলমেট এবং নিরাপত্তা সরঞ্জাম অবশ্যই আমরা সাথে করে নিয়ে বের হই, কারণ হেলমেট আপনাকে যে কোনো দুর্ঘটনা থেকে রক্ষা করতে পারবে, ঠিক আছে। এরপরে আপনার সঠিক গতিসীমা রাইড করার জন্য আপনার হাইওয়েতে সবসময় নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। যেখানে দেখবেন আপনার গাড়ি অনেক বেশি, তো সেখানেও এতটুকু মাথায় রাখবেন যে গতিসীমা একটু মেনটেন করে চলার। যেখানে গাড়ি টাড়ি থাকবে না, অবশ্যই আপনি আপনার যতটুকু সামর্থ্য, যতটুকু আপনি কন্ট্রোল করতে পারবেন, ততটুকু আপনি স্পিডে চালাতে পারবেন। অন্যান্য গাড়ি ওভারটেক করার ক্ষেত্রে আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে গাড়িগুলোর ধরনটা কীরকম। যেরকম লাইক আপনার বাস থাকলে সেটাকে ওভারটেক না করাটাই আমার মতে বেটার, কারণ বাসের যে বাতাসটুকু, সে বাতাসটুকু আমাদের বাইকে নিতে পারে না। কারণ একটা গাড়ি, একটা বাস আমাদের পাশ দিয়ে গেলে তো ওই গাড়ির যে বাতাসটুকু সেটা আমাদের বাইকের মধ্যে কিছুই না।
বর্তমানে আছি হলাম আমরা গোমতী সেতু টোল দিলাম, টোল দিয়ে বের হচ্ছি এখন। তো এখানে একটু ব্রেক নিয়ে আমার ব্যাটারির, ক্যামেরার ব্যাটারি চেঞ্জ করলাম আর কি। যাই হোক, এই আর কি অবস্থা, অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে আমি।
বাইকের পার্টসে এখানে মেবি কিছুটা সমস্যা হয়েছে, এটা খুলে যেতেছে এটা বারবার। যাই হোক, তাড়াতাড়ি যেগুলো ঠিক করতে হবে।
লং ট্যুরে বাইক রাইডের ক্ষেত্রে আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, রাস্তা পর্যবেক্ষণ করা। রাস্তা পর্যবেক্ষণ বলতে রাস্তায় কোনো গর্ত বা যে কোনো ধরনের বাম্পার, অন্যান্য কোনো বাধা সম্পর্কে সচেতন থাকুন এবং সেই অনুযায়ী আপনারা সবাই রাইড করতে পারেন। হাইওয়েতে অনেকেই হেডলাইট জ্বালিয়ে রাইড করুন, কিন্তু এই ব্যাপারটা আসলেই ঝুঁকিপূর্ণ, কারণ অপর সাইড থেকে আপনার যে গাড়িটা আসবে সেই গাড়িটা হেডলাইটের কারণে আপনার পিছনে কি আছে বা আপনাকে ঠিক মতন খেয়াল করতে পারবে না। তো এই জিনিসটা লক্ষ্য রাখবেন। এবং আরেকটা জিনিস, অন্যান্য যানবাহন, বাস, ট্রাক এগুলোর গতিবিধি, অবস্থান সবসময় নজরে রাখবেন, তাহলে আপনি নিরাপদে বাইক রাইডটা করতে পারবেন। আপনি নিজেও সেফ থাকবেন এবং অপর প্রান্তে যিনি আছে তিনিও সেফ থাকবে। সাধারণত এই টিপসগুলো আমরা মেনটেন করতে পারলে আমাদের লং ট্যুরের প্রসেসগুলো খুবই ইজি হবে এবং বাইক রাইডে সবসময় আমরা সচেতন থাকব। আরেকটা জিনিস, অবশ্যই আমরা কিছুক্ষণ পর পরে নিয়মিত বিরতি নিব, তাহলে আমাদের বাইকের অবস্থা এবং কন্ডিশন সবসময় ঠিক থাকবে। বাইকের নিয়মিত বিরতি দিলে আপনার যদি কখনো ঘুম চলে আসে চোখে, তো সেটা দূর হয়ে যাবে। অবশ্যই পানি দিবেন চোখে রাইড করার সময়, মানে রাইড যখন আপনি বিরতি নেবেন তখন অবশ্যই পানি দিবেন, যাতে আপনার ঘুমটুকু চলে যায় যদি ঘুম আসে থাকে। তো এই যেসব জিনিসগুলো একটু মেনটেন করলে আমাদের নিরাপদে বাইক রাইডটা খুবই সুন্দর হয় এবং বাইক রাইডের যে মজা পৃথিবীতে আর কোথাও এরকম মজা পাওয়া যায় না, সেটা একমাত্র যারা বাইক রাইড করেন তারাই একমাত্র বুঝতে পারেন। এছাড়া যারা বাইক দেখে অনেকে হয়তো বা ভাবেন যে এই হাইওয়েতে রাইড করা ঝুঁকিপূর্ণ, কিন্তু এইসব জিনিস মেনটেন করলে আল্লাহর রহমতে আপনাদের কিছুই হবে না এবং নিরাপদে চলাচল করতে পারবেন সব জায়গায়। যদি আপনার বাইক অনেকদিন ধরে ব্যবহৃত হয়, ইঞ্জিন অয়েল অনেকদিন ধরে ব্যবহৃত হয়, পরিবর্তন না করেন, তাহলে এটি বাইক রাইডিংয়ের ক্ষেত্রে, লং ট্যুরের ক্ষেত্রে সেটি বিপজ্জনক হবে। তো অবশ্যই জিনিসটা খেয়াল রাখবেন মাথায় যে লং ট্যুরের বেলায় আপনারা বাইকের ইঞ্জিন অয়েল একটু চেঞ্জ করে নেবেন বা পরিবর্তন করে নিতে পারবেন। আবার আমরা অনেকেই কী করি যে লং ট্যুরের ক্ষেত্রে একটা ব্যাগ ক্যারি করি, তো এই জিনিসটাও একদম গুরুত্বপূর্ণ। এই জিনিসটা আপনারা লক্ষ্য করবেন যে পিছনে যে ক্যারিং যে আপনার সিটটা আছে সেই সিটের মধ্যে অবশ্যই বেঁধে রাখবেন, কারণ লং ট্যুরের ক্ষেত্রে আপনাদের কাঁধে হয়তো বা ব্যথা হতে পারে। তো সেজন্য আপনারা অবশ্যই ব্যাগটি আপনার পিছনে যে সিট আছে সিটের মধ্যে অবশ্যই কিছু দিয়ে বেঁধে রাখবেন, তাহলে আপনার কাঁধে কোনো ধরনের পেইন হবে না। তো গাইস, অলরেডি আমরা ঢাকার মধ্যে ঢুকে গেলাম। তো ঢাকার এখানে ঢোকার সময় নারায়ণগঞ্জের এই ওভারব্রিজে টোল দেওয়ার প্রয়োজন হয়, তো এটা অবশ্যই দিবেন, কারণ এটা টোল আমাদের দেশের সম্পদ, দেশের জন্য এগুলো আমাদের দেশের যে আমরা ওভারব্রিজটা ইউজ করি, তো সেটা অবশ্যই দেওয়া দরকার। সবাই এগুলো দেওয়ার চেষ্টা করবেন, এগুলা কোনো বড় ইস্যু না, 10-20 টাকা এগুলা আসলে দেশের উন্নয়নের কাজে অনেক বড় অবদান রাখে।
তো গাইস, মজার ব্যাপার হলো আমার এখন পর্যন্ত ড্রাইভিং লাইসেন্স হয়নি। তো আমি ঢাকা থেকে নোয়াখালী গেছি ড্রাইভিং লাইসেন্স ছাড়া, এবং নোয়াখালী থেকে ঢাকা চলে ব্যাক করতেছি উইথাউট লাইসেন্স, ঠিক আছে? তো বেসিক্যালি আমার যেহেতু লাইসেন্স নেই, আমার একটু খুবই ভয়ে ভয়ে ছিলাম যে ঢাকায় ঢুকতে গেলে যদি পুলিশে আমাকে আটকায় তখন অবশ্যই একটা মামলা দিবে। তো সেজন্য আমি খুবই ভোরে ভোরে রওনা দিছিলাম যাতে পুলিশকে একটু অ্যাভয়েড করা যায়, যেটা আপনারা ভিডিও শুরুতেই দেখছেন। বলতে না বলতে একটু পরেই আপনারা দেখতে পারবেন এখানে পুলিশের চেকপোস্ট ছিল, কিন্তু আমি পুলিশের চেকপোস্ট দেখে খুবই ভয় পেয়ে গেছিলাম, না জানি আবার উল্টো আমার ব্যাক করতে হয় কিনা নোয়াখালীর দিকে। যাই হোক গাইজ, কিন্তু আমাকে আটকায়নি। আমি জাস্ট পুলিশ যে পাশে ছিল, আমার সামনে দুইটা গাড়ি ছিল, ওদেরকে জাস্ট আটকাইছিল। তো আমি জাস্ট ডাইন দিকে সে আপনার শহীদ মিনারের রাস্তার দিকে আমি আস্তে করে টান দিয়ে চলে গেছিলাম। ওই পাশে একজন সার্জন ছিল, যাই হোক উনি অথবা আটকায় নেই কিছু কোনো কারণে, যাই হোক এই যে যাত্রায় বেঁচে গেলাম, এটাই আর কি ছিল বেসিক্যালি আমার নোয়াখালী টু ঢাকা আসার একটা মোটো ব্লগ, মানে মোটর রাইড, যা আপনারা সবাই এনজয় করছেন, যতটুকু পারছেন এনজয় করছেন। আমিও ট্রাই করছি আপনাদেরকে কিছু সুন্দর কিছু উপদেশ দেওয়ার বাইক রাইডিংয়ের ক্ষেত্রে, লং ট্যুরের ক্ষেত্রে। তো গাইজ আর কি বলবো, বেশি কিছু অনেক কিছু বলে ফেললাম, ভুল ত্রুটি হলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে বাইকটা রেখে একটু আপনাদেরকে একটু ভয়েস দেওয়ার চেষ্টা করছিলাম, জানি না কতটুকু ভালো হয়েছে। তো দেখুন আপনারা এবং এনজয় করুন। আমি বাইক চালাতে চালাতে আমার একটু কোমর টোমর সব ব্যথা হয়ে গেছে, তো এটা আর কি করবো, অলমোস্ট এখন বাজে 7:55, তো বেশিক্ষণ লাগে নাই, অবশ্যই তাড়াতাড়ি চলে আসলাম। তো আমি একটু বাইকটা রেখে দেখছিলাম যে ক্যামেরাটা অফ, কিন্তু বাট ক্যামেরাটা অফ ছিল না। আমি একটু মানে ভিডিও করার ট্রাই করলাম, দেখুন কীভাবে ভিডিওটা করলাম, আপনারা এনজয় করুন। Okay guys.
Guys, গাড়ির আওয়াজ শুনে তো বুঝতে পারছেন আমি এখন কোথায় আছি ভাই। ঢাকা এসে পড়ছি, I am back Dhaka without licence. আমি চলে আসলাম ঢাকায়। তো রাস্তাঘাটে পুলিশ দেখি না তেমন, দেখছিলাম একবার সাঙ্গারপোলা দেখছিলাম, এছাড়া কোথাও বেশি পুলিশ টুলিশ দেখিনি। তো সাঙ্গারপোল দেখার পর আমি সাইড কেটে গেছি। যাই হোক, যাচ্ছি এখন, চলে যাচ্ছি, ঠিক আছে। এই আমার বাইকটা এখানে সব রেডি। ও বাইক, হ্যাঁ, ক্যামেরাতে ভিডিও চলে। তো গাইস, ঢাকা তো এসে পড়লাম লাইসেন্স ছাড়া, কিন্তু বাট ঢাকার ভিতরে চালানো টাফ, ঠিক আছে? ঢাকার ভিতরে চালানো টাফ, হাইওয়েতে চালানো ঠিক আছে, তো ঢাকার ভিতরে তো পুলিশ এদিক গলি গলি গলিতে গলিতে পুলিশ থাকে। ওকে গাইস, ব্লগটা এনজয় করুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার ব্লগটি শেয়ার করবেন সবাইকে, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।